ভবিষ্যতে জুলাই সনদকে যেন কেউ চ্যালেঞ্জ বা বাস্তবায়ন রহিত করতে না পারে, সেজন্য শক্তিশালী আইনি ভিত্তির বিষয়ে একমত দলগুলো। জুলাই সনদের আইন ভিত্তি এবং টেকসই বাস্তবায়নে কিছুটা নমনীয় হয়েছে তারা। নির্বাচিত সরকার বা গণভোট কিংবা গণপরিষদ নির্বাচনের বাইরেও বিকল্পের কথা ভাবছে। এই সনদের ভিত্তিতে নির্বাচনের দাবি জামায়াতে ইসলামী এবং এনসিপির। তবে আইনি প্রক্রিয়ার বাইরেও সংবিধান সংশোধনের নজির সৃষ্টি হোক সেটা চায় না বিএনপি।
আমরা আমি আমার দলের পক্ষ থেকে বলতে পারি,
সনদ বাস্তবায়নের উপায় খুঁজতে তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করল জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে অংশ নেয় তিরিশটি রাজনৈতিক দল।
আমাদের এই ঐক্য বজায় রাখতে হবে।
শুরুতেই বক্তব্য রাখেন ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। বলেন, সংস্কার প্রক্রিয়া সফল হোক, পরাজিত শক্তি সেটা চায় না।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সহযোগিতার ধারা তৈরি হয়েছিল অতীতে, তা সামনের মাসগুলোতে অব্যাহত থেকে অক্ষুণ্ণ রেখে আমরা অবশ্যই একটি চূড়ান্ত পরিণতিতে উপনীত হতে পারব।
বিএনপি জানায়, জুলাই সনদ স্বাক্ষরের জন্য প্রস্তুত তারা, তবে আইনি প্রক্রিয়ার বাইরে গিয়ে সংবিধান সংশোধন চায় না দলটি।
প্রেসিডেন্ট রেখে যেতে চায় না, অন্ততপক্ষে হেডেড বাই প্রফেসর ইউনূস, যেটা দুদিন পরে টিকবে না, যেটা দুদিন পরে জুডিশিয়ারিতে নাল এন্ড ভয়েড হয়ে যাবে, যেটা দুদিন পরে চ্যালেঞ্জড হয়ে যেতে পারে। চলুন আমরা অ্যাপিলেট ডিভিশনের পরামর্শ নিই।
জুলাই সনদের শক্তিশালী আইনি ভিত্তির কথা আবারও তুলে ধরে জামায়াত ইসলামী ও এনসিপি। সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলো অনিশ্চয়তার মধ্যে রাখলে পরবর্তীতে কার্যকর হওয়া নিয়ে সন্দেহ থাকবে। সংবিধান সংশোধনের সাথে জড়িত নয় এমন সংস্কার অধ্যাদেশের মাধ্যমেই বর্তমান সরকার এটি কার্যকর করতে পারে।
এই কনস্টিটিউশন অর্ডারটা যদি হয়, এটা সবচেয়ে শক্তিশালী হবে। এরপরে আমরা বলেছি সরকার এটা করার পরে এটাকে আরো শক্তিশালী করতে পারে, মানে শক্তির উপর শক্তি, জোরের উপর জোর হবে যদি এটাকে আবার রেফারেন্ডামে দেয়া হয়।
আমরা জুলাই সনদকে বজ্র আটুনি ফসকা গেরোর সনদে পরিণত করতে চাই না। আমরা চাই যে এতদিন পর্যন্ত আমরা যে আলোচনাগুলো করেছি সেটা যেন একটা আইনি ভিত্তি লাভ করে এবং সে ব্যাপারে সকল রাজনৈতিক দলের কাছে ইতিবাচক ভূমিকার প্রত্যাশা করি।
আমরা রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই আলাপ আলোচনা শুরু করে দিয়েছি। অনানুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলগুলো কথা শুরু করে দিয়েছে, আনুষ্ঠানিকভাবেও বেশ কিছু বৈঠকের মধ্যে হবে।
তবে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে ইতিবাচক দলগুলো।
যদি নির্বাচন অনুষ্ঠানে কোনো অনিশ্চয়তা দেখা দেয় কোনো না কোনোভাবে, তাহলে পরে সেটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হবে, এমনকি সেটা আঞ্চলিক নিরাপত্তার বিষয় হয়ে দাঁড়াবে।
যদি এই সংস্কারের কর্মযজ্ঞগুলোকে বাস্তবায়ন করা না হয়, যদি সঠিকভাবে সম্পূর্ণ করা সম্ভবপর না হয়, তাহলে নির্বাচনকে একটি মহোৎসবে পরিণত করা সম্ভবপর হবে না।
সোমবার শেষ হচ্ছে ঐকমত্য কমিশনের বর্ধিত মেয়াদ। তবে কমিশনের মেয়াদ আবারও বাড়বে বলে জানানো হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুগণ।
Lovely Bithi, Jamuna news, Dhaka.